ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ ফরমাইন, জানিয়া রাখো, জেনে রাখো, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। জেনে রাখো মুসলমান, প্রকৃতপক্ষে তোমাদের আওলাদ, তোমাদের সন্তান সন্তাদি এবং তোমাদের সম্পদগুলা হলো ফিতনা। ফিতনা শব্দের অর্থ হলো পরীক্ষার সামগ্রী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খেররে লাখপতি বানায় পরীক্ষা করেন, খেররে কোটিপতি বানায় পরীক্ষা করেন, খেররে এতিম অসহায় বানায় পরীক্ষা করেন, খেররে মালদার বানাই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। বান্দা গরিব আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকে কিনা, শুকরিয়া আদায় করে কিনা, অসন্তুষ্ট হয় কিনা। আর আল্লাহ রাব্বুল আলামিনে মালদার বানাইয়া ধনী বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিনে পরীক্ষা করেন। বান্দারে টাকা দিলাম, পয়সা দিলাম, বান্দায় যাকাত দেয় কিনা, বান্দায় সদকা খয়রাত করে কিনা, বান্দায় মসজিদের মধ্যে টাকা পয়সা দেয় কিনা, বান্দায় অসহায় মজলুমদের সাহায্য সহায়তা করে কিনা। ভাই, সম্পদ এগুলা ফিতনা, এগুলা হলো দুনিয়ার সৌন্দর্য। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াত দুনিয়া। মাল এবং সম্পদ হলো দুনিয়ার অলংকার, দুনিয়ার অলংকার এগুলা। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার দান করছেন। আপনি একবার মারা যান, আপনি একবার চিন্তা করি দেখেন, আমি যদি হঠাৎ মারা যাই, আজকেও আমি আসার সময় এক মানুষ, এক যুবক, প্রায় 35 বছরের যুবক, ট্রেনে কাটা পড়ে মারা গেছে। ভাই, রোজগারের তাগিদে বেঙ্গলোর যাওয়ার চেষ্টা করেছিল, বেঙ্গলোর যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। হঠাৎ ত্রিপুরাগামী একটা ট্রেনে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জাগাত ডেড, জাগাত শেষ। ভাই, আমি এই জীবনের কোনো দাম নাই। আল ওয়াক্তু সাইফুন কাতিউন, ইমাম শাফি আলাইহি রহমায় কইতরা, সময় হলো কর্তনকারী দাঁড়ালো তরবারির মতো, কর্তনকারী দাঁড়ালো তরবারির মতো। সময় সময় চলে যায় নদীর স্রোতের মতো। ভাই, এই সময়কে আমরা কাজে লাগানো দরকার। হয় আপনি এই তরবারিটা হাতের মধ্যে নিয়ে কাজে লাগাও, নাহলে তরবারি আপনার একদিন শেষ করে দেবে। ভাই, সময় তাকে যদি দান সৎকা করিয়া যাইতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে ওই সম্পদ যেগুলো আল্লাহর রাস্তার মধ্যে দিয়া গেছে, ওই সম্পদ আমাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম, আপনি একবার কল্পনা করে দেখুন, আপনি যদি হঠাৎ মারা যান, আপনার পরনে যে কাপড়গুলা আছে, যে বস্ত্র আছে, এই বস্ত্রগুলা কেউ রাখবে না। দুনিয়া এত স্বার্থপর ভাই, দুনিয়া এত স্বার্থপর ভাই। আপনার পরনে যত দামি কাপড় থাকুক না কেন, যখন আপনি ইন্তেকাল করবেন, প্রথমে আপনার মসজিদ, প্রথমে আপনার হামসায়ের মসজিদ থেকে এলান হবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছেন ওইটার সময়, এবং তার জানাজার নামাজ বিকাল 4 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। ভাই, আপনার শরীরের মধ্যে যে কাপড় আছে, ওই কাপড়গুলা, বস্ত্রগুলা আপনার খুলে দেওয়া হবে, আপনার কবরের বন্দোবস্ত করা হবে। ভাই, এই জন্য আমরা আল্লাহ রাস্তার মধ্যে দান করতাম, দান সৎকা করে যদি যাইতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শাফাআত আমরা পাইমু। সুবহানাল্লাহ। মুত্তাকি মানুষের 2 নম্বর গুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা ওয়াল কাযিমিনাল গাইজ। মুত্তাকি মানুষের 2 নম্বর গুণ হলো তারা গুসারে, রাগরে কন্ট্রোল করিয়া রাখে। সুবহানাল্লাহ। রাগরে সংবরণ করিয়া রাখে, গুসা অযথা করে না। এটা হলো মুত্তাকি মানুষের গুণ। আমরা তো গুসা করি না নি, আমরা গুসা বিবির লগে করি, ছেলের লগে করি, মেয়ের লগে করি, আমরা গুসা উঠে যায়। কিন্তু গুসাটা কন্ট্রোল করা রাখবো। গুসা কন্ট্রোল করিয়া রাখা হইল মুত্তাকি মানুষের পরিচয়। সবর কর্তা, আপনি গুসা উঠে গেছে, রাগ উঠে গেছে, আপনি দাঁড়ানো অবস্থায় আসেন, আপনি বসুন। বসা অবস্থায় আছেন, রাগ বেশি উঠে গেছে, আপনি হুতুরইন, সকিত ঘুমাই যাইন, আপনি রাগ কন্ট্রোল করিয়া রাখেন। মুত্তাকি মানুষের 3 নম্বর গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, মানুষরে মাফ করিয়া দেখো। সুবহানাল্লাহ। মানুষের মাফ করিয়া দে। আমরা তো মাফ করে দেই না, আমরা বদলা লইতাম চাই, আমরা মাফ করে দেওয়াত নাই। এর লাগে আমরা মানুষরে ঢালাভাবে মাফ করে দিতাম। দেখো কা, বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাত আসলা, প্রায় 10 বছর ইসলামের দাওয়াত দিছেন। বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিমার দাওয়াত দিতে গিয়া কত নির্যাতনের শিকার হয়েছেন, কত নিপীড়নের শিকার হয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন নামাজের মধ্যে অরত জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল তার বাহিনী একটা বড় উটর বড় নিয়া নবী আলাইহি সালাতু ওয়াসসালামর পিঠির ডালে দিয়েছে। নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় মাথা তুলতে পারেন না। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খবর দিছে, বলে আপনার আব্বা জান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার ফিটির মধ্যে আবু জেহেল তার বাহিনী উটের বর রাখি দিছে, কখন আউযুবিল্লাহ। তখন বিশ্বনবী তাড়াতাড়ি আপনার সাহাবায়ে কেরাম হলাইয়া এই বরটা, এই নারী বুড়িগুলা আপনার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর ফিটির থেকে উঠাইছেন। সুবহানাল্লাহ। এত কষ্টের বিনিময়ে ইসলাম অর্জিত হইছে। সাহাবায়ে কেরাম হলরে ইসলাম আনার কারণে এত কষ্ট দিছেন, এত কষ্ট দিছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, ইসলাম আনার কারণে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কষ্ট দেওয়া হইছে। আপনার লোহার আঙ্গার আছে, তাই নাসলা খামার আসলা লোহা ফিটিতা। তো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তানে মাটির মধ্যে লেটানি হইছে এবং আপনার মাটির মধ্যে আঙ্গার রাখা হইছে, আংটা রাখা হইছে। রাখার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আংটার মধ্যে ফালাইয়া টানা হইছে, মা আপনার ফিটির থেকে চামড়া জড়িয়া পড়ে গেছে। কখন আউযুবিল্লাহ। এত কষ্টের বিনিময়ে ইসলাম এই ভারতবর্ষের মধ্যে এসেছে। এত কষ্টের বিনিময়ে আমরা ইসলাম পাইছি। মুসলমান একটু কালিমার জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা খারাপ লাগেননি? আপনারা ভালো লাগেননি? ফায়দা হইব এগুলা কথা শুনলে এবং নসিহত এগুলো থেকে আমরা হাসিল করতাম। কথা হইল যে ইসলাম আমাদের দেশের মধ্যে এবং সমস্ত পৃথিবীর মধ্যে যে বিস্তার লাভ করছে, এর মূল মিশন আসলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা, একটা হলো উদারতা আর একটা হলো প্রেমবাদ। উদারতার প্রেমবাদ দিয়া ইসলাম পৃথিবীর জমিনের মধ্যে কায়েম হয়েছে। সুবহানাল্লাহ। আর নবী আলাইহিস সালাতু এত কষ্ট করছেন, এত কষ্ট করছেন, সাহাবায়ে কেরাম হকলে ইসলাম আনার কারণে সাহাবায়ে কেরাম হকলে কষ্ট দেওয়া হয়েছে। আপনার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কষ্ট স্বীকার করার পরে একদিন কইলাম, ওয়ায়াকুলুর রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার লগের সাহাবী সকলে কইলাম, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহর সাহায্য কখন আসবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহ জানাই দেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য অতি সন্নিকটে। হোক সুবহানাল্লাহ, অতি সন্নিকটে আল্লাহর সাহায্য। তো আমরা এক নম্বর দায়িত্ব হইল আমরা কিতা করতাম? আমরা মুত্তাকি হইতাম, মুসলমান হইতাম পরিপূর্ণ, তাইলে আমরা জীবন কামিয়াব। ইমান আনিয়া, ইমান আনার পরে ইমানের উপরে কায়েম এবং দাইম থাকা একজন মুসলমানের লাগিন, একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় বিষয় হইল এটা যে ইসলামের উপর কায়েম থাকা, ইসলামের উপর কায়েম, মুসলমানের উপর কায়েম থাকা যদি তাকি আমরা, তাহলে আমরা জিন্দগি কামিয়াব, জিন্দগি সফল। আর যদি আমরা ইসলামের মধ্যে কায়েম না থাকি, ইসলামের বিধানগুলো পরিপূর্ণভাবে না মানি, তাহলে খাল কিয়ামতের দিন জবাবদিহি করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা উদখুলু, তোমরা দাখিল হয়ে যাও, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কে কইছেন? আল্লাহ রাব্বুল আলামিনে। তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো, এন্টার ইনটু ইসলাম কমপ্লিটলি। এবং ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। খার ইত্তেবা, শয়তানের অনুসরণ অনুকরণ তোমরা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। নাউযুবিল্লাহ, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। শয়তানে মানুষের কলবের মধ্যে প্ররোচনা দেয়, খারাপ দিকে মানুষকে আহ্বান করে। তখন শয়তানে প্ররোচনা দেয়, আল্লাহ আমরা শিখাই দিতে, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, শয়তান যখন তোমাদের কলবের মধ্যে প্ররোচনা দেয় তখন তোমরা আল্লাহর কাছে ফানা চাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানে চতুর্দিক থেকে আমরা আক্রমণ করতেছে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, আল্লাহ আপনার বান্দাদেরকে আমি চতুর্দিক থেকে আক্রমণ করব। সুম্মা লাআতিয়ান্নাহুম আইদিহিম, আপনার বান্দাদেরকে আমি সামনের দিক থেকে আক্রমণ করব, পিছনের দিক থেকে আক্রমণ করব, আপনার বান্দাদেরকে আমি ডান দিক থেকে আক্রমণ করব, আপনার নেককার বান্দাদেরকে আমি বাম দিক থেকে আক্রমণ করব। ইল্লা ইবাদাকাল মুখলাসিন, কিন্তু যারা মুখলিস বান্দা হবে, যারা খালিস আল্লাহওয়ালা হবে, মুত্তাকি পরহেজগার হবে, তাদেরকে আমি আক্রমণ করব না। যারা ইখলাসওয়ালা ইমানদার মুসলমান, আন্তরিকতার সাথে যারা আল্লাহর বন্দেগি করে, ইবাদত করে, তারা আমি আক্রমণ করতাম না। আর যারা আমার অনুসরণকারী হইব, এরারে আমি আক্রমণ করমু। এর লাগে আমরা সদা সর্বদা জাগ্রত থাকতাম, আমরা শয়তানের দুকাত থেকে আমরা বাঁচতাম ইনশাআল্লাহ। পারমু তো? এখন দায়িত্ব হইল, আমি আয়াত কারিমা তিলাওয়াত করছি জিকিরের ব্যাপারে। বান্দায় যখন আল্লাহর জিকির করে তখন শয়তান বাগে হোক সুবহানাল্লাহ। যখন হাদিস শরীফের মধ্যে আইছে, যখন মসজিদ থেকে আজানের আওয়াজ আয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন মসজিদ থেকে এলান হয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন শয়তান ইবলিস তার বাহিনী নিয়ে পালায়, হাওয়া বাহির করি করি পালায়। যখন আজান শেষ হয়ে যায়, আবার মানুষরে প্ররোচনা দিবার লাগিন, মানুষরে খারাপ দিকে আহ্বান করার লাগিন আবার মানুষের কলবের মধ্যে আয়, মানুষের ওয়াসওয়াসা দেয়। আবার যখন একামত হয়, যখন মুয়াজ্জিনে একামত দেয়, নামাজ শুরু হয়ে যাইব, যখন একামত দিব তখন আবার শয়তান পালায়। আর যখন নামাজও যখন মানুষ লাগে যাইব, আবার শয়তান আসবে, আসিয়া কইব উজকুর কাদা উজকুর কাদা, ওটা স্মরণ করো, ওটা স্মরণ করো। কিতা কইব? ওটা স্মরণ করো, ওটা ইয়াদ করো। ওটার লাগি দেখবা আপনারা, যখন আমরা নামাজও লাগি তখন নয়া নয়া কথাগুলা মনের মধ্যে আয়, ঠিক কিনা? যখন মানুষ নামাজের মধ্যে লেগে যায় তখন তার মনের মধ্যে নতুন নতুন এমন কথা জাগ্রত হয়, সে জাগ্রত করে দে, হই যে উজকুর কাজা, ওটা তুই স্মরণ কর, ওটা স্মরণ করো, ওটা স্মরণ করো, শয়তানে ধোকা দে। এখন কথা হইল, যদি আমি নিজে নামাজের মানে দাঁড়াইয়া যদি স্মরণ করি, নিজে নিজে স্মরণ করি, দোকান হিসাব লাগাই দেই, বাজারের হিসাব লাগাই দেই, ঘরের হিসাব লাগাই দেই, বাড়ির হিসাব লাগাই দেই, এটা হারাম। আর অজান্তে যদি এসে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমি আমার মনটারে ডাইভার্ট করতাম কোন দিকে? আল্লাহর দিকে নিসবত করতাম। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা তুমি এভাবে ইবাদত করো যেভাবে তুমি আল্লাহ তোমাকে দেখতেছেন, আল্লাহকে তুমি দেখছো। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এইভাবে ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছ, যদি এরকম তোমার মানসিকতা না আসে, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এইভাবে ইবাদত করো যেভাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, এই মনোকামনা নিয়া, এই ফিলিংস নিয়া তুমি নামাজের মধ্যে দাঁড়াও, তোমার নামাজ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে, মানুষকে মুনকারাত থেকে, খারাপ কাজ থেকে রুখে দেবে। বলুন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে নামাজ হয়ে যায় তাহলে ওই নামাজি ব্যক্তিকে নামাজ তাকে গুনার কাজ থেকে অবশ্যই দূরে সরিয়ে দেবে। সুবহানাল্লাহ। নামাজ হল আল্লাহর জিকির, ওয়ালা যিকরুল্লাহ আকবার, সর্বোচ্চ জিকির হল নামাজ, আল্লাহর জিকিরই সর্বোচ্চ, সবচেয়ে বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ইসলামের দাওয়াত আমরা দিতাম, আমরা কলিমার দাওয়াত দিতাম। হযরত